নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি দারুণই সহজ এবং টেস্টি একটি রেসিপি, যা ডিনারে আপনারা বানিয়ে নিতে পারেন অনায়াসে। দারুণ স্বাদের এই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই রেসিপি শুরু করছি। ভীষণই সহজ আর ভীষণই স্বাদের, যে কোনো দিন কিন্তু ডিনারে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। চলুন দেখে নিই এই রেসিপি। কড়াইতে আড়াই চামচ তেল দিয়ে দিয়েছি, তাতে দুটো মাঝারি সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়ে ভেজে নিচ্ছি। রান্নাটা আমি রিফাইন তেলেই করছি। আলুটাকে ভালো করে একটু ভেজে নেব। কম উপকরণে এবং ঘরে থাকা উপকরণে কিন্তু রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। আলুটা ভাজবার সময়তে আন্দাজ মতো নুন আর হলুদ গুঁড়োও সামান্য একটু দিয়ে ভেজে নিচ্ছি। তিন চার মিনিট আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব, একদম লালচে রং ধরে আসা অবধি আলুটাকে ভেজে নিয়ে আমরা তুলে নেব। এইভাবে দেখুন আলুটাকে ভেজে নিয়েছি, আলুতে কালার ধরে এসেছে, আলুটা বেশ লালচে হয়ে ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা আলুটাকে তুলে নেব। এরপরে এই তেলেই আমরা দিয়ে দেব ফোড়ন। ফোড়নের জন্য আমি দিচ্ছি হাফ চামচ সাদা জিরে, দিয়ে দিচ্ছি একটা এলাচ, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা এরকম ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে আমরা ভেজে নেব। পেঁয়াজে হালকা গোলাপি রং ধরে আসা অবধি পেঁয়াজটাকে আমরা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন এই যে ভাজা হতে থাকছে এবং এটা আস্তে আস্তে এই যে হালকা গোলাপি রং ধরে এসেছে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও আমরা খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা ভাব চলে যায়। এর কাঁচা গন্ধ চলে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়ে দিচ্ছি। এবার টমেটোটাকেও আমরা ভালো করে সাঁতলে নেব। টমেটোটা আস্তে আস্তে বেশ নরম হয়ে আসা অবধি আমরা টমেটোটাকেও সাঁতলে নেব। একটুখানি নাড়াচাড়া করে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ, ধনে গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, আর জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, লঙ্কার গুঁড়োও আমি দিয়েছি হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি এক চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এটা কালারের জন্য ব্যবহার করেছি।
আর লঙ্কার গুঁড়ো আমি হাফ চামচ দিয়েছি, আপনারা ঝাল যেরকম পছন্দ করেন সেই মতো লঙ্কার গুঁড়ো দিয়ে নেবেন। এবার এই গুঁড়ো মশলাটাকেও কিন্তু ভালো করে আমরা কষিয়ে নেব এর কাঁচা ভাব চলে যাওয়া অবধি। আর ততক্ষণে দেখুন টমেটোটাও আস্তে আস্তে আমাদের নরম হয়ে এসেছে। এই খুন্তির সাহায্যে টমেটোগুলোকে একটুখানি ঘেটে দিচ্ছি। এই মশলাটাও কষানো হয়ে গিয়েছে, তাই এখানে আমরা দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, সেই সময় ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এই আলুটাকে এবার আমরা মশলার সাথে ভালো করে মিনিট দুয়েক একটু কষিয়ে নেব, খুব ভালো করে কষিয়ে নেব। আলুটা ভাজবার সময় আমরা নুন ব্যবহার করেছি, আর এই মশলাটা কষানোর সময়তেও নুন দিয়েছি, আন্দাজ মতো নুনটা ব্যবহার করতে হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা হাফ কাপ জল। হাফ কাপ জল দিয়ে আলুটাকে প্রথমে একটুখানি কষিয়ে নিয়েছি, তারপরে হাফ কাপ জল দিয়ে আমরা লো আঁচে রেখে ঢাকা দিয়ে এটা তিন চার মিনিট হতে দেব। তার ফলে আমাদের আলুটা কিন্তু আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসবে। এবারে আমরা নিয়েছি এখানে দুটো সিদ্ধ করা ডিম। ডিমটাকে আমরা এভাবে গ্রেট করে নিচ্ছি। দেখুন ডিমের ঝুড়ি, ডিমের ভুর্জি বা ডিমের নানা রকম রেসিপি তো আমরা বানিয়েই থাকি। একবার ডিনারে এই রকম করে দুটো মাত্র ডিম দিয়ে আমরা এই ডিনার রেসিপিটি কিন্তু বানিয়ে নিতে পারি। ডিমটাকে ডিম দুটো আমরা গ্রেট করে নিয়েছি। এবার মিনিট চারেক হয়ে গিয়েছে, আমি ঢাকাটা খুলে দিলাম। গ্রেভিটা অনেকটাই কমে এসেছে এবং আলুটা আমাদের প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এইখানে এবার আমরা ওই গ্রেট করা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে দেব, একই সঙ্গে এখানে আমরা দিয়ে দেব প্রথমে এটা আগে প্রথমে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা এই সময় একদম লো করে দেব, একদম লো আঁচে রেখে ডিমটা দিয়ে দিলাম গ্রেট করা। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা, ওয়ান ফোর্থ চামচ গরম মশলার গুঁড়ো আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, হাতে এরকম ক্রাশ করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সব ভালো করে মিশিয়ে নেব। এখন কিন্তু আমরা লো আঁচে রেখেই এটা করছি। এভাবে দেখুন সবটা মিশিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে দু মিনিট মতো আমরা এটা হতে দেব। তাহলেই আমাদের রেসিপি কিন্তু একদম গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। অল্প উপকরণে বা ঘরে থাকা উপকরণে চটজলদি নানা রকম স্বাদের রেসিপি আমরা যে কোনো সময় বানিয়ে নিতে পারি। আর এইভাবে দেখুন রেসিপিটি আমাদের একদম এরকম মাখো মাখো রেসিপি তৈরি হয়ে গেল। এবার আমরা গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, তারপরেই এটা সার্ভ করে দেব। আমি এটা রুটির সাথে মানে ডিনারেই বানিয়েছিলাম, চাইলে এটা আপনারা কিন্তু ভাতের সাথেও বানিয়ে নিতে পারেন, বা পোলাও, ফ্রাইড রাইস, নান, তন্দুরি সবের সাথেই কিন্তু এই রেসিপিটি মন্দ লাগবে না। একবার এইভাবে রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ করছি। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমি ডিনারে এটা সার্ভ করে দিয়েছি। তাহলে আজ তাহলে আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।